হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি রিভিউ ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হলাম লাইলী দুই গ্রাফিক নভেল নিয়ে। কালকে লাইলী এক গ্রাফিক নভেলটা, লাইলী গ্রাফিক নভেল লাইলী এক যেটা ছিল ওইটা রিভিউ করেছিলাম। এটা লাইলী দুই, এটা লাইলী ওয়ানের পর, ওয়ানের ইনসিডেন্টের পরের ঘটনা। এটা দুই হাজার দুই হাজার চোদ্দোতে রিলিজ হয়েছে, তো অনেক একটা লং টাইম পর, প্রায় সাত বছর পর মেবি। দুই হাজার সাতে লাইলী এক রিলিজ হলে দুই হাজার চোদ্দো, হ্যাঁ সাত বছর পর, সাত বছর, হ্যাঁ এরকমই, অনেকদিন অনেক বছর পরে লাইলী দুই। এখানে লাইলী ওয়ান যেখানে শেষ হয়, লাইলী টু এর কাহিনী এখানে শেষ হয়। এখানে ভোতনের ব্যাপারে, ভোতন লাস্টের লাইলিতে যদি আপনারা পড়েছেন যারা, লাইলী একের লাস্টে ভোতন কি বলবো, ভোতন একটা ট্র্যাপে আটকায় যায়, মানে সে নাই বলি, সে এক জায়গায় আটকায় যায় এবং সে সেখান থেকে কিভাবে ছাড়া পায় সেটা লাইলী টুতে দেখায়। এবং সে এখন বর্তমানে সে একজন মানে প্রতারক, সে অনেক বড় প্রতারক। সে বিভিন্ন ব্যাংক থেকে অনেক লোন নেয়, যেমন ফকিরা ব্যাংকের ফকিরা পুল শাখা থেকে সে ফকির ব্যাংক, ও সরি ফকির ব্যাংকের ফকিরা পুল শাখা থেকে সে লোন নেয়। এভাবে সে অনেক কিছুই করে। তার অ্যাসিস্ট্যান্ট একজন আছে, রফিককে ফার্স্ট পার্টের থেকে বিদায় করে দেওয়া হয়, সেকেন্ড পার্টে রফিককে দেখায় কি দেখায় না সেটা জানতে হলে আপনার পড়তে হবে। এখানে সে তার একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, অ্যাসিস্ট্যান্টের নাম হচ্ছে সদিরউদ্দিন ব্যাপারী। সেখানে তার সাথে অনেক নানা ধরনের ঘটনা ঘটে। আসলে এখানে দেখায় যে ভোতন যে আছে সে বিভিন্ন ব্যাংক থেকে টাকা চুরি করে করে টাকা ঋণ নিয়ে নিয়ে অনেক কোটিপতি হয়ে গেছে, কোটিপতির কোটিপতির ভাব ধরে, আসলে সে প্রতারক। এখানে লাইলী এবং আরিফ বিয়ে করে ফেলেছে, সেটা লাইলী একের লাস্টে বিয়ে করে তারা, এবং তাদের একটা মেয়েও আছে এখানে। এবং মঞ্জুও বিয়ে করে ফেলে, মঞ্জু লাইলির ছোট বোনকে বিয়ে করে এবং তাদেরও একটা ছেলে আছে। তো এখানে আমরা দেখাই দেখতে পারি যে ভোতন এখানে লাইলির মেয়েকে কিডন্যাপ করতে চায় এবং লাইলিকে এখনো বিয়ে করতে চায়। লাইলী যদিও বিবাহিত, তাও সে লাইলিকে বিয়ে করতে চায়, ঠিক আছে। এখানে এই যে এই সিনটা, এখানে এই যে বেসিক্যালির ক্যামিও আছে, এই যে বেসিক্যালির ক্যামিও, এখানে আমি আপনাদের প্রথম পার্টে বলেছিলাম যে লাইলী বাঙ্গু ব্যাংকে চাকরি করে, এই যে বেসিক্যালির ক্যামিও এখানে, এটা এই কারণে আমি বলেছিলাম যে লাইলী যে ব্যাংকার সে বাঙ্গু ব্যাংকে চাকরি করে। তো যাই হোক, এখানে একটা সিন আছে যেখানে ভোতন বলে যে লাইলিকে সে বিয়ে করতে চায়। তখন একজন বলে যে লাইলিকে, লাইলী তো বিবাহিত, তাকে বিয়া বিবাহ করা তো বেআইনি। তখন তারা বলে যে আমাদের কোন কাজটা আইনি, মানে কোন কাজটা তারা বেআইনি করে না, ঠিক আছে। এটা খুবই ফানি ছিল। তো এই ছিল লাইলী টু এর রিভিউ। আমি বেশি বলছি না, বেশি বললে স্পয়লার হয়ে যাবে। আবার এখানে চুন্নি লাইলারও একটা সিন আছে। তো এই ছিল আজকের রিভিউ। লাইলির যদি আমি প্রিভিয়াস বইগুলো দেখাই, লাইলী এক ও দুই, এই যে এক ও দুই, এটা লাইলির ইংলিশ ভার্সন, লাইলী ওয়ানের ইংলিশ ভার্সন, লাইলী দুইয়ের ইংলিশ ভার্সন এখনো রিলিজ করেনি, কিন্তু করতে পারে। আর যেটা আমি প্রথম রিভিউতে বলেছিলাম যে এটা ওভার সাইজ করলে ভালো হতো, মানে লাইলী ইংলিশ সাইজে যদি বাকি দুটো করতো তাহলে খুব ভালো হতো। ভবিষ্যতে করবে কিনা তা আমি জানি না, এই ভিডিওতে বলছি, থাম্বনেলের জন্য এটা রাখছি, এটা থাম্বনেলের জন্য হতে পারে। তো এই ছিল আজকের রিভিউ লাইলী দুইয়ের। যদি আপনাদের এই রিভিউটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব ভিডিওটি দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। তো দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.